কোন নতুন রুটে চালু হচ্ছে Vande Bharat Express? প্রকাশ্যে এলো টাইম টেবিল। যাত্রীদের সুবিধার্থে বিস্তারিত টাইম টেবিল তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। নতুন রুটে চলবে বন্দে ভারত। আপনি যদি ভেবে থাকেন হাওড়া থেকে বিহারগামী কোনো ট্রেনে উঠবেন, তাহলে তালিকায় অবশ্যই যোগ করে নিন বন্দে ভারত এক্সপ্রেসের নাম। বিহার যাওয়া এখন হয়ে উঠতে চলেছে আগের থেকে অনেক বেশি সহজ, কারণ হাওড়া থেকে ছাড়তে চলেছে Vande Bharat Express. বিহারের একদম নতুন রুটে ছুটতে চলেছে হাওড়া থেকে বন্দে ভারত। সবটাই জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। রেলের উপহার বিহারবাসীর জন্য। ভারতীয় রেল অবশেষে একটা বড় উপহার তুলে দিল বিহারের মানুষের হাতে। বিহারের জামালপুরের মানুষের জন্য এটি সত্যি পরম পাওয়া। Vande Bharat Express অক্টোবর মাস থেকে জামালপুর থেকে সরাসরি হাওড়া পর্যন্ত চলাচল করবে। বর্তমানে এই ট্রেনটি ভাগলপুর এবং হাওড়ার মধ্যে চলছে, তবে বর্তমানে এর সম্প্রসারণ জামালপুর পর্যন্ত অনুমোদিত হয়েছে। এর সম্ভাব্য সময়সূচি ভারতীয় রেল ইতিমধ্যে প্রকাশ করে ফেলেছে। রেলের এই সিদ্ধান্তের ফলে জামালপুর এবং হাওড়ার মধ্যে এখন মোট পাঁচটি ট্রেন চলবে। যাত্রীদের আরও বেশি সুবিধা হতে চলেছে রেলের এই সিদ্ধান্তের ফলে। বর্তমানে হাওড়ার জন্য মাত্র চারটি এক্সপ্রেস ট্রেন উপলব্ধ। ট্রেনের সম্ভাব্য সময়সূচি। এই সিদ্ধান্ত নেওয়ার মূলে রয়েছে মুঙ্গেরের বিধায়ক প্রণব কুমারের দাবি। তিনি দিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেন এবং জামালপুর পর্যন্ত বন্দে ভারত সম্প্রসারণের কথা বলেন। বিধায়ক স্পষ্ট জানিয়েছেন যে তেইশটি দেশের বিদেশি পর্যটকরা মুঙ্গেরের যোগাশ্রমে আসেন। পর্যটন শিল্পের উন্নতির জন্যই এখানকার যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করা প্রয়োজন। স্থানীয় ব্যবসাও এর ফলে উন্নত হবে। Two two three zero nine two two three one zero Vande Bharat Howrah থেকে ছাড়বে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। এরপর ট্রেনটি জামালপুরে ঢুকবে দুপুর দুটো পনেরো মিনিটে। অন্যদিকে ট্রেনটি জামালপুর থেকে ফিরবে বিকেল তিনটে তিরিশ মিনিট। ট্রেনটি হাওড়ায় ঢুকবে রাত দশটা পাঁচ মিনিট নাগাদ। ট্রেনটি যাত্রাকালে দুমকা, রামপুরহাট, মান্দারহিল, বরহাট, ভাগলপুরের মতো প্রধান স্টেশনগুলোতে থামবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে ফলো করবেন।